আসসালামু আলাইকুম। একটা নিউজ ঘুরে বেড়াচ্ছে, চুন্তী মাহফিলে আজকে abbasi সাহেব হুজুরের উপরে জামাত থেকে হামলা করা হবে, এরকম একটা নিউজ। নিউজটা দেখার পরে আমি মোটামুটি ভেরিফাই করতে চাইলাম এবং যতটুকু আমি বিশ্বস্ত সূত্রে জানতে পারলাম সেটা হচ্ছে গিয়ে চুন্তী মাহফিল কমিটিদেরকে জানানো হয়েছে গোয়েন্দা সংস্থা থেকে যে আজকে এবছর এনায়েতুল্লাহ আব্বাসীকে আপনারা বাদ দেন, কারণ জামাত থেকে কোনো হামলা হতে পারে। কারণ জামাতের পিআর পদ্ধতির বিরুদ্ধে ডক্টর এনায়েতুল্লাহ abbasi বলতেছে, পাশাপাশি চুন্তী মাহফিলে জামাতের বড় বড় বক্তা থাকা সত্ত্বেও এনায়েতুল্লাহ আব্বাসীকে বারবার নেওয়া হচ্ছে বা বিভিন্ন বিষয়ে নাকি তার উপরে জামাতের সেখানের স্থানীয় কর্মীরা তার উপরে খেপা, এই কারণে নাকি তার উপরে হামলা করবে, এরকম একটি প্ল্যান তারা করেছে। এবং দেখলাম যে লাস্টে দিয়ে লেখা যে সুন্নি জনতা আপনারা সতর্ক থাকেন এবং আপনারা প্রস্তুতি নিয়ে থাকবেন। দেখেন, নিউজটা সত্য হতে পারে, মিথ্যা হতে পারে, তবে এটা যদি সত্য হয় এটা অনেক বাজে একটা কাজ হবে। একজন বক্তা, একজন আলোচক, সে তার মতো করে আলোচনা করবে, তার বক্তব্য কারো পক্ষে যাবে বিপক্ষে যাবে, তাই বলে তাকে হামলা করতে হবে বা এরকম প্ল্যান প্রোগ্রামিং যারা করে এরা কখনোই এই কাজটা ঠিক করে না। এবং এই কাজ যদি হয় বাংলাদেশের মধ্যে একটা অরাজকতা সৃষ্টি হবে। হ্যাঁ, এই জন্য আমি বলবো যে সবাই অবশ্যই সতর্ক থাকবেন। এবং এই যে কথাগুলো উঠছে জামাতের ঊর্ধ্বতম ব্যক্তিদের কাছে আমি বলতে চাই যে আসলে স্থানীয় কারা কারা এই প্ল্যান করেছে অবশ্যই তাদেরকে আপনারা বিচার করে আইনের আওতায় আনেন। এবং ডক্টর এনায়েতুল্লাহ abbasi বাংলাদেশে পরিচিত একজন মুখ, সে বাংলাদেশে যে কোনো জায়গায় প্রোগ্রাম করে করার অধিকার রাখে। তো চুনতি প্রোগ্রামে তার উপর এইভাবে হামলা করা হবে এটা কোনোভাবেই সম্ভব নয়। আপনারা চাইলেও সেটা পারবেন না, আর যদি সেটা হয় এটা কোনোভাবে ঠিক হবে না। এবং জামাতকে যতটুকু আমি চিনি, উপরের বড় বড় যা যাদের সাথে আমার পরিচয় আছে, আমি তাদের মুভমেন্ট এরকম দেখি নাই। তবে জামাতের কিছু কর্মীদের মনে হয় মুভমেন্ট কিছু উগ্র টাইপের, অবশ্যই তাদেরকে এগুলো পরিহার করতে হবে। বাংলাদেশে আলেম ওলামারা তারা যেখানে মন চায় সেখানে তাদের স্বাধীনভাবে কথা বলবে। এখানে হামলা মামলা অ্যাটাক এগুলার কোনো কারণ আছে বলে আমার মনে হয় না। যদি কারোর সাথে কারো দ্বিমত থাকে কোরআন হাদিসের, অবশ্যই সেটা দালিলিকভাবে জবাব দেওয়ার সুযোগ আছে। তবে এই কাজগুলো কোনোভাবেই ঠিক নয়। এটার মাধ্যমে নিজেদের মধ্যে অরাজকতা তৈরি হতে পারে। হ্যাঁ, আরেকটা বিষয় হতে পারে যে এই নিউজটার মাধ্যমে নিজেদের মধ্যে একটা ঝামেলা তৈরি করার জন্য আগে বাগে এই কারণে তৃতীয় পক্ষের কাজ থাকতে পারে, তৃতীয় পক্ষ হয়তো ঝামেলাটা লাগানোর জন্য এই কাজটা করতে পারে। এই জন্য আজকের প্রোগ্রামে চুন্তী মাহফিল প্রোগ্রামের কমিটিদেরকে বলবো আপনারাও সতর্ক থাকবেন যেন কোনো রকমের কোনো অরাজকতা তৈরি না হয়। এই নিউজটা আমি করতাম না, এটা ঝামেলার বিষয় যেহেতু চোখে পড়তেছি এই কারণে আমাকে করতে লাগতেছে। আপনারা সকলেই সতর্ক থাকবেন, বিশেষ করে আমার এই ভিডিওটা আপনারা সবাই শেয়ার করে সকলের কাছে জানায় দিবেন।